ভরতপুরে তৃণমূল
আমার বলার কিছু নেই, যদি সত্যিকারের তিনি করেন তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। উনিশশো আটানব্বইতে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে দু হাজার পাঁচ থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, ষোলো থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে বাইশটা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, ছটাতে জোটের লিড, ছটাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি, বারো হাজার টাকা পায়খানারও খেয়ে ফেলেছে।
মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া বিশেষ দল তাদের বাড়ি বাড়ি যাওয়ার শুরু করলো।
আজ থেকে আবার কি, প্রথম দিন থেকে তো করছে। সাতই ফেব্রুয়ারি যত গাছ থেকে ছাদ থেকে বাজ পড়ে সাপ কেটে মরবে, সব করবে। এগুলো সব ঢপবাজি, এদের মিথ্যাচার সবাই জানে। ওর পিসি এবং ভাইপো সব তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, সাধারণ লোককে বিভ্রান্ত করছে কেন?
হ্যাঁ দাদা, একটা বিষয় সেটা হচ্ছে এসএসসির আজকে রেজাল্ট বেরিয়েছে, ষাট নম্বরে পরীক্ষা হয়েছে, পুরাতন সকলেই পরীক্ষা দিয়েছেন এবং তারা নম্বর পেয়েছেন। এখন প্রশ্ন হলো, যারা চাকরি পেলেন না তারা তো একটা চাকরি করতেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তাদের চাকরি গেল, তাদের এখন কি অবস্থা?
তাদের কীভাবে ব্রাত্য বসু বলতে পারবে? আর পশ্চিমবঙ্গের যিনি একটাই তো পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, তিনিই বলতে পারবে।
আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।